কোন দল ক্ষমতায় আসলে আমরা সেই শান্তির দেখা পাবো বলে আপনি মনে করেন?
বাংলাদেশ Jamaat e Islami যদি ক্ষমতা আসে তাহলে আপনারা এই বাংলাদেশ শান্তির মুখ দেখবে। কারণ এরা এদের পেশা রাজনীতি করে না, এদের পেশা আপনার পলিটিক্স করে জীবন নির্বাহ করে না, এরা হলো দেশের ডেভেলপমেন্টের জন্য কাজ কাজ করতেছে। আমি সবাইকে বলি জামাত ইসলামকে ভোট দেন, জামাত ইসলাম ক্ষমতা আসুক, মনে প্রাণে চাই। ধন্যবাদ।
আমি এই পর্যন্ত দেখতেছি যেমন বিএনপি, বিএনপি মধ্যে কিছু দুর্নীতি আছে, কিন্তু আওয়ামী লীগের পর্যায়ে না। আর তার চেয়ে শান্ত হবে যদি জামাত ইসলাম আসলে, তারা কখনো ক্ষমতা আসে নাই, এই জন্য আমি মনে করি যে জামাত ক্ষমতা আসে আমরা দেখতে পারি সম্ভবত দুর্নীতি কম হবে।
মূলত ইসলামিক দল চাচ্ছে।
না, আমি ইসলামী দল চাইতেছি, মানে আমি কিন্তু ইসলামী দল করি না, কিন্তু আমার মনে হচ্ছে যে জামাত আসলে দুর্নীতি অন্তত কম হবে।
কি দেখে মনে হচ্ছে এটা?
মানে তাদের এই পর্যন্ত যে অ্যাক্টিভিটিস, তারপরে যে এদের আমিরের যে কথাবার্তা, বা ওই যে দক্ষিণের যে এদের যে নেতা কী যেন নাম, শফিকুল ইসলাম মাসুদ, আমি ওদের কথা শুনি যে অনেক কথা অনেক মার্জিত, অনেক সুন্দর, দুর্নীতির কোনো লেশ নেই ওদের মধ্যে।
স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা স্বাধীনতা অর্জন করেছি, বাট এটা ধরে রাখতে হবে। এই ধরে রাখতে হলে আমার মনে হয় যারা গিয়েছেন চলে এবং যারা আসবেন, যা দেখতে পাচ্ছি একই দোসর, একই প্রকৃতির। সো এটা আসলে খুব একটা ভালো কিছু হবে বলে আমার মনে হয় না। তারপর আমরা আশাবাদী তারা যেন এখান থেকে শিক্ষা নেয়, যেন নেক্সট এমন কোনো অকারেন্স না ঘটে বা দেশে সুন্দর পরিবেশ তৈরি করতে পারে, এটা আমাদের প্রত্যাশা থাকবে।
আসলে শান্তির মুখ দেখবো আমরা চাই যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য। সেই ক্ষেত্রে যারা দুর্নীতিমুক্ত থাকবে তারাই, তাদেরকে আমরা সাপোর্ট করব। সেই ক্ষেত্রে জামাতে ইসলাম আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে, যারা পূর্ব ক্ষমতা ছিল এরা দুর্নীতিমুক্ত ছিল, এখনও যদি তারা দুর্নীতিমুক্ত থাকে, এরকম প্রতিজ্ঞাবদ্ধ হয়, তাহলে আমরা জামাতে ইসলামকে সমর্থন করব। আসসালামু আলাইকুম।
দল তো আছেই, যদি বলি বড় দল দুইটা, বিএনপি এবং জামাত। জামাত আসলে ভালো হতো, আমার দৃষ্টিতে জামাত আসলে অনেক ভালো হতো, কিন্তু এইবারে আসে কিনা আমার সন্দেহ আছে।
আওয়ামী লীগ দেখছি, দেখছি না আওয়ামী লীগ, অনেক বছর আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জামাত যদিও মনে করেন পাওয়ার আসে না, কিন্তু জামাতে কিন্তু কার্যকলাপ আমরা সব জানি। সেই হিসাবে আমি মনে করি যে আমাদের চতুর্থ যদি কোনো একটা চতুর্থ একজন আসতে পারতো, তাহলে আমাদের জন্য যে ইয়াং হোক বা টি হোক, বয়স ওরকম হোক, কিন্তু সে যদি আমাদের দেশকে নূতন করে আবার তৈরি করতে পারতো, আমি মনে করি এটাই।
আমি তো আশা করি যে ইসলামিক কোনো দল হলে ভালো হয়। এর মধ্যে জামাতে ইসলাম আছে, চরমোনাই আছে, তো রাজনৈতিকভাবে শক্তিশালী অবস্থানে আছে জামাত ইসলাম। আশা করি ওনারা আসলে ভালো হবে। জামাত ইসলাম প্লাস চরমোনাই, খেলাফত ইসলাম মজলিস, তারপরে আপনার হেফাজত, সবগুলো সবাই যদি একত্রিত হইয়া হ্যাঁ দেশ শাসন করে তাহলে ইনশাল্লাহ অন্যায় জুলুম মুক্ত হবে দেশ ইনশাল্লাহ।
আমরা আসলে তো এ পর্যন্ত বহুত দলই দেখে আসলাম, হ্যাঁ, স্বৈরাচারী শাসকও তো বের হয়ে গেল আলহামদুলিল্লাহ। আমরা চাচ্ছি আমাদের এই বাংলাদেশ হচ্ছে ম্যাক্সিমাম মুসলিম অধ্যুষিত, তো এখানে আমরা যাচ্ছি, আমরা আল্লাহ চাহে তো এবার আমরা মুসলিম একটা সরকার গঠন হোক, আল্লাহর আইনের সরকার গঠন হোক, শান্তি আমরা চাচ্ছি ইনশাআল্লাহ।
বর্তমান যে তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক বলে তো এটা সরকার, ওনারা যে কাজকর্ম করতেছে, আর মনে হয় না খুব তাড়াতাড়ি যদি কোনো নির্বাচন দেয় এটার ফলস্বরূপ খুব ভালো কোনো কিছু আসবে না। বাট একটু সময় নিতে হবে, একটু সময় নিয়ে আগে দেশটা একটু গোছাতে হবে, দেন আমরা হয়তো চিন্তা করতে পারি কোন দল সামনে আসতে পারে। বাট এই মুহূর্তে আমি আমি আশা করবো, পার্সোনালি আশা করবো যে নতুন কোনো দল যেন আসে, নট আগের যারা ছিল। আমি তাদেরকে নিয়ে কোনো নতুন কোনো মানে হোপ আশ করতে পারি না আসলে যে তারা কি করবে, বাট আমি খুব হোপফুল যে সামনে নতুন কোনো দল আসবে।
এটা আসলে তো এখন আমরা তো আগে দেখেছি বিএনপি, আওয়ামী লীগ সবাই একই ধরনের রাজনীতিতে বিশ্বাসী। মানে এটা হলো পলিটিক্স অফ ভেঞ্জান্স বলে, মানে শত্রুতার পলিটিক্স। একজন এক দল আসে আরেক দলকে শাসন করে, আবার আরেক দল আসে আরেক দলকে শাসন করে। তো ইতিমধ্যে আমার ধারণা একটা নতুন সংগঠন যদি আসে, নতুন কোনো দল আসে, এটা যদি মানুষকে আশ্বস্ত করে আসতে পারে, বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারে, আমি এরকম দলকেই আশা করছি।
সতেরো বছর যে একটা কাম করে গেছে, এটার জন্য মানুষ জিম্মি হয়ে আছিল, তাদের কাছে কিছু মুখ বলতে পারে নাই, সাহস করা রাস্তায় যে নিঃস্বাধীনভাবে চলতে পারে নাই। এরে দিয়ে ছাত্র আন্দোলন করে তাদেরকে দিয়ে এ দেশ ছেড়ে এ দেশ ত্যাগ করাইছে। এই ফেসিবাদী সরকার যেন আর আসতে না পারে, আর যেন মানুষ এই মুখেও তার নাম উঠাইতে না পারে, এটা আমি কামনা করি। আর জনগণের নির্ভয়ে জনগণের সিদ্ধান্ত নেবে যে কোন দল আসলে এই দেশ শান্তিভাবে চলবে, এটা জনগণের উপরে নির্ভর।
আপনি মনে করেন কোনটা? আপনি মনে করেন কোন দল আসলে?
আমি মনে করি বর্তমান যদি ইসলামিক দল যদি আসে তাহলে মনে হয় খুব ভালো হতো, কারণ যে বর্তমান শুরু হয়েছে এর মধ্যে বিগত সরকার যে জালেম সরকার গেছে, তারা এই যে কিছু দলের লগে ঢুইকা তারা মনে করেন আরও খুন খারাপি অনেক নৈরাজ্য শুরু করছে।
ইসলামিক না?
এই জন্য ইসলাম দলের দরকার যাতে এই দেশটাকে ইসলাম পণ্ডিত হয়ে থাকে।
কোন দল আসবে এটা বলাটা মুশকিল। তো আসলে আমি যেটা বলতে চাই যে আমাদের দেশে বহুদিন ধরে সুষ্ঠু নির্বাচন হয় নাই, এটা সর্বজন স্বীকৃত হয়ে গেছে। তো এই জন্য যখন যে কোনো সরকারই হোক দীর্ঘদিন ক্ষমতায় থাকে, তখন আসলে তার অনুকূলেই পরিবেশ তৈরি হয়ে যায়। সেক্ষেত্রে দেখা গেছে যে আমাদের দেশের সকল দপ্তরগুলো, প্রশাসন এবং বিচার বিভাগ সহ সকল দপ্তরগুলো, অধিদপ্তরগুলো একটা অনুকূলে চলে গেছে। তো এখন সকল কিছুর সংস্কার প্রয়োজন, তাহলে আমরা শান্তি পাবো, এটা হচ্ছে মূল কথা। তো এই সংস্কার করার জন্য <clears throat> আমি মনে করি যে সরকারকে সময় দিতে হবে, দিয়ে সকল কিছু সংস্কার করে একটা সুষ্ঠু নির্বাচনের সুযোগ সৃষ্টি করে জনগণের মতামত প্রতিষ্ঠা করার সুযোগ সৃষ্টি করে যদি আমরা নির্বাচন করতে পারি এবং তারপরে যে দল ক্ষমতায় আসবে, যেই আসুক, আশা করা যায় যে শান্তি প্রতিষ্ঠিত হবে। এবং আমরা আশা করি যে এমন একটা সরকার আসুক <clears throat> যে আমাদের দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করবে, ইনসাফ প্রতিষ্ঠা করবে, দেশ থেকে দুর্নীতি মুক্ত করবে। এবং আমরা নাইনটি পার্সেন্ট মুসলিম দেশ, কিন্তু আর অন্যান্য ধর্মাবলম্বীরাও আছে। তো বহুদিন ধরে, বহু কাল ধরে আমাদের দেশে এটা শান্তিপূর্ণ অবস্থানেই আছে। তো কোনো ধর্মেরই যাতে ব্যাঘাত না ঘটে, মুসলিমরা তাদের ধর্ম শান্তিপ্রিয়ভাবে পালন করতে পারে তাদের মতো করে, হিন্দু ভাইরা বা আদার্স যারা আছে তারাও শান্তিপূর্ণভাবে তাদের ধর্ম পালন করতে পারে এবং দেশে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার মুক্ত, বেহায়াপনা মুক্ত, ইসলামী কালচার সহ অন্য ধর্মের জন্য তাদের জন্য তাদের কালচার প্রতিষ্ঠা করে সকল প্রকার সংস্কার যেগুলো করে যাবে এই সরকার, বা আরও কিছু যদি করার থাকে তারাও করে যদি শান্তিপূর্ণভাবে দেশটা চালায় তাহলে আমরা শান্তি পাবো।
দেখেন এই যে কার্গো যাচ্ছে, বালি খালাস করে যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগতেছে। একটা ছোট্ট নৌকা এবং কার্গো, কত বড় কার্গো এই নৌকা দিয়েই তার পার্থক্য বোঝা যাচ্ছে। এটা হচ্ছে তুরাগ নদী, এখন ভাটায় যাচ্ছে, পানির স্রোত উল্টা দিকে যাচ্ছে, আবার সন্ধ্যার দিকে হলে উল্টা দিকে যায়। এখন পানি সমুদ্রের দিকে নেমে যাচ্ছে।